গাছ। জীর্ণ শীর্ণ ঘরে এক টোনা আর টুনি ওদের একমাত্র মেয়ে টুনটুনের সাথে বাস করত। ওরা ছিল অনেক গরিব, কোনো রকমে ওদের সংসার চলতো।
মা টুনটুন, মা টুনটুন, শোন মা, আজ বাড়িতেই থাকিস কেমন? কোথাও আবার যাস না যেন। কেন মা, আজ বাড়িতে থাকবো কেন? তুমি কি কোথাও যাবে মা? কোথায় যাবে তুমি? আমি কোথাও যাব না মা, আজ তোকে পাত্রপক্ষ দেখতে আসবে, তাই তোকে বাড়িতে থাকতে বললাম। সে কি মা, আমাকে পাত্রপক্ষ দেখতে আসবে মানে কি? হ্যাঁ মা, আমি এক্ষুনি বিয়ে করতে চাই না, আমি আরো পড়াশোনা করতে চাই, আমি তো অনেক ছোট বলো। মারে, তুই তো জানিস আমরা কত গরিব, আর তাছাড়া দেখতে আসলেই কি বিয়ে হয় নাকি? হ্যাঁ, তুই একটু সেজেগুজে থাকিস কেমন?
মায়ের কথায় টুনটুনের অনেক মন খারাপ হয়। আর দুপুরবেলা টুনটুনকে দেখতে পাত্রপক্ষ রাজু টোনা আর ওর মা আসে। রাজু টোনার একটি ছোট্ট মুদির দোকান ছিল। টুনটুনকে দেখে রাজু টোনার মা মিনু টুনটুনি অনেক পছন্দ করে।
টুনি, তোমার মেয়েকে আমার অনেক ভালো লেগেছে টুনি, কি মিষ্টি চেহারা রে বাবা। তোমার কোনো আপত্তি না থাকলে আমরা বিয়ের তারিখ ঠিক করতে পারি টুনি।
মিনুর কথা শুনে টুনি অনেক খুশি হয় আর রাজু টোনার সাথে টুনটুনের বিয়ে ঠিক করে। আর এরপর রাজু টোনা আর মিনু চলে যায়।
মা টুনটুন, তুই আর আপত্তি করিস না মা, রাজু টোনা অনেক ভালো ছেলে, তুই বিয়ে করলে অনেক সুখী হবি। আর শোন মা, সামনের শুক্রবার তো তোর বিয়ে, তাই তোর বান্ধবীদের দাওয়াত করিস কেমন? আমি আর তোর বাবা সাধ্যের মাঝে আয়োজন করব রে। ঠিক আছে মা, আমি তাহলে এক্ষুনি গিয়ে কুহু, শালু, পারুল ওদের দাওয়াত দিয়ে আসি।
এসব বলে টুনটুন খুশি মনে ওর বান্ধবীদের কাছে যায়। আর সেখানে যেতেই কুহু বলে,
কি রে টুনটুন, শুনলাম তোর নাকি বিয়ে ঠিক হয়েছে, তোর বর কি করে শুনি?
আমার বরের মুদির দোকান আছে রে।
কি কি বললি তুই? তোর মুদি দোকানদারের সাথে বিয়ে হচ্ছে? তুই একটা সামান্য মুদি দোকানদারকে কিভাবে বিয়ে করবি টুনটুন? আমি হলে কখনোই মুদি দোকানদারকে কিছুতেই বিয়ে করতাম না। আমার বেলায় দেখিস কত বড়লোক ছেলের সাথে আমার বিয়ে হয়।
এভাবে কেন বলছিস কুহু? আমাদের যেমন সামর্থ্য, আমি তো তেমন ছেলেকেই বিয়ে করব, তাই না? আমি অনেক গরিব ঘরের মেয়ে, তাই আমি গরিব ছেলেকেই বিয়ে করব। তাছাড়া রাজু টোনা অনেক ভালো, মা বলেছে।
হয়েছে হয়েছে, তোর কাছে আমি আর সব শুনতে চাইনি। এখন বল, তোর বিয়েতে কি মেহেন্দির অনুষ্ঠান হবে না?
না রে কুহু, মেহেন্দির অনুষ্ঠান হবে না।
টুনটুনের কথা শুনে শালু বলে,
সে কি রে টুনটুন, বিয়েতে যদি মেহেন্দি না হয় তাহলে মজা আছে নাকি বলতো? সঙ্গীত হবে, মেহেন্দি হবে, তবেই তো বিয়ের মজা। দূর, এ আবার কেমন বিয়ে? আসলে শালু, আমরা তো অনেক গরিব, তাই এত বড় অনুষ্ঠান করার সামর্থ্য নেই রে। তোরা বিয়েতে না আসিস কেমন?
না না টুনটুন, আমরা তোর বিয়েতে কিছুতেই যেতে পারবো না। তোর বিয়েতে কোনো মেহেন্দির অনুষ্ঠান নেই, তাহলে সেখানে গিয়ে তো কোনো মজাই হবে না। তাই বলছি আমরা কেউই আর তোর বিয়েতে যাব না, বুঝেছিস?
এসব বলে কুহু আর শালু আর বাকিরা চলে যায়। আর টুনটুন ওদের কথায় অনেক কষ্ট পায় আর কাঁদতে কাঁদতে বাড়ি চলে যায়।
কি হয়েছে মা টুনটুন, তুই কাঁদছিস কেন রে মা? মা, ও মা, আমার মেহেন্দি অনুষ্ঠান হবে না মা। এ বনে সকল পাখিরই তো মেহেন্দি অনুষ্ঠান হয়েছে। ও মা, আমার মেহেন্দির অনুষ্ঠান হবে না? মা টুনটুন, মেহেন্দির দাম অনেক রে মা, আর ওসব আয়োজন করতে অনেক টাকার দরকার। আমরা অত টাকা কোথায় পাবো মা? ওসব অনুষ্ঠান তো বড় লোকেরা করে মা, আমাদের তো সামর্থ্য নেই রে মা। ধুর, আমার আর ভালো লাগছে না, কোনো অনুষ্ঠান নেই, সাদামাটা একটা বিয়ে, এটা কোনো বিয়ে হলো নাকি? আর কুহুরা আমাকে কত কথা শোনালো, আমার কিছুই ভালো লাগে না। বিয়ে বাড়ি মনেই হচ্ছে না।
এসব বলে টুনটুন অনেক কাঁদতে থাকে আর সেখান থেকে জঙ্গলে চলে যায় আর জঙ্গলে বসে কাঁদতে থাকে। এমন সময় এক জাদুকর পেঁচা আসে সেখানে।
সে কি টুনটুন, শুনলাম সামনে শুক্রবার নাকি তোমার বিয়ে, তাহলে এখানে বসে এভাবে কাঁদছো কেন? কি হয়েছে বলো আমাকে।
তারপর টুনটুন বিয়ের মেহেন্দির ব্যাপারে সব কথা খুলে বলে।
ও এই ব্যাপার, তুমি কোনো কষ্ট পেও না, তুমি আমার সাথে চলো।
তারপর পেঁচা টুনটুনকে একটি গুহায় নিয়ে